Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার এই 24 ঘন্টার মধ্যে তার ডিপলি এবং গভীর ফিলিংস কি তোমাকে নিয়ে। আজকে চন্দ্র বিশাখা নক্ষত্রে থাকবে সারাদিন, সারাদিন রাত্রির অবধি। বিশাখা নক্ষত্র মানে সারাদিন রাত্রির অবধি বিশাখাতে চন্দ্র থাকছে। মানে আজ এবং কাল সারাদিন, আজ রাত্রির 12টার পর, 12টা 13 মিনিট পর, মানে আজ হচ্ছে সোমবার, সোমবার রাত্রির 12টা 13 মিনিটের পর কাল সারাদিন এবং রাত অবধি বিশাখা নক্ষত্রে চন্দ্র থাকছে। বিশাখা নক্ষত্র কিন্তু গুরুর নক্ষত্র, গুরুর নক্ষত্রে চন্দ্র বিরাজ করাকালীন দেখব তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। আচ্ছা, এটা হচ্ছে গ্রুপ 1, এটা হচ্ছে গ্রুপ 2, গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি। আচ্ছা, রিডিং শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। মানে আমি এখন মানে রিডিংটা মানে রিডিং করব, করার সময় মনে হয় যে এটা কোনো ট্যারো চ্যানেল না, এটা কেষ্টলীলার চ্যানেল হয়ে গেছে। মানে কৃষ্ণলীলা বা কেষ্টলীলার চ্যানেল। মানে যে কেউ এসে ক্রাশ খেয়ে যাচ্ছে, যে কেউ এসে একটা কমেন্ট করে দিচ্ছে তোমাকে আমার হেব্বি লাগে, তোমাকে ক্রাশ খাই, মানে এগুলো কি, মানে এরকম করে তোমরা কি বোঝাতে চাও আগে আমাকে সেটা বলো। মানে তোমাদের কি মনে হয় এরকম করে আমাকে ইমপ্রেস করতে পারবে? মানে এরকম কি ধারণা তোমাদের? ধারণাটা কি সেজন্য লেখো? মানে একটা ফট করে কেউ একটা এসে দেখলে ভাববেটা কি? তার থেকে বড় কথা তোমরা ভাবোটা কি যে এইরকম করে তোমরা বলবে ক্রাশ খেয়েছি তোমাকে, না আমার হেব্বি লাগে, মানে কি তো আমি তোমার প্রতি সফট কর্নার রাখি, I love you, মানে এরকম বললে লাভটা কি হয়? প্রমাণ কি করতে চাও তোমার? মানে আমি ইমপ্রেস হয়ে যাব, তাই তো? মানে প্রসঙ্গ হচ্ছে এইভাবে আমাকে ইমপ্রেস করার জন্য এইগুলো করো। আর যদি ভালোও লেগে থাকে, দেখো মানুষ মানুষকে ভালো লাগে, নারী পুরুষের প্রতি আকর্ষিত হবে, পুরুষ নারীর প্রতি আকর্ষিত হবে, উভয় উভয়ের প্রতি আকর্ষিত হবে, এটা কমন প্রাকৃতিক নিয়ম। তো এটা নতুন করে বলার দরকারটা কি? আমার হয়তো কোনো কিছু তোমাদের ভালো লাগে, ভালো লাগে তার জন্য আমি আভার ব্যক্ত করছি, ভালো লাগে এটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। কিন্তু তা বলে একটা কমেন্ট এসে আমি একটা যা খুশি একটা লিখে দিলাম, এইগুলো কি বোঝাতে চাও? মানে এইভাবে কি ইমপ্রেস করতে পারবে? এইগুলো প্রবল পরিমাণে ছেলে মানুষই আর কিছুই না। মানে এইগুলো হচ্ছে এক প্রকারের ফ্রিতে লোককে এন্টারটেন করা। তুমি তোমার অজান্তে ফ্রিতে লোককে এন্টারটেন করছো, কিন্তু যারা কমেন্টে আসবে অনেকে হয়তো রিডিং দেখতে আসে না, হয়তো এই এন্টারটেনগুলো দেখতেই আসে। কত রকম মানুষ থাকে না, মানে তোমরা তোমাদের অজান্তেই ফ্রিতে অন্যকে তোমরা এন্টারটেন করছো। কেন করবে এইগুলো? নিজের ওয়েটটা কেন এইভাবে নষ্ট করবে? তাছাড়া কি মনে হয় যে কেউ এসে আমাকে বলবে আমি ইমপ্রেস হয়ে যাব? প্রথম কথা, সেই বয়সটা আমার আর এখন নেই, যেই বয়সে মেয়েরা এই যে তোমাকে আমার হেব্বি লাগছে বললে ইমপ্রেস হয়ে, সেই বয়সটা নেই, সেই বয়সটা অনেকদিন আগেই পেরিয়ে এসেছি। এই যে একটা বয়স, এই বয়সে যদিও আমি তো প্রথম কথা প্রেম পীড়িত নিয়ে ভাবনা চিন্তা করি না, তোমাদের ভাষাতে বলছি ভাবনা চিন্তা করি না। আর যদিও আমি সাপোজ আমি ভাবলাম, ধরো আমি কোনো এক সময় কি ভাবলাম, তা আমি কীরকম ভাববো? প্রথম কথা আমি একটা ম্যাচুয়ার্ড ম্যানকে আমি ইমাজিন করবো, যদি আমি ভেবে থাকি যে কিনা প্রবল পরিমাণ, যার মধ্যে প্রবল পরিমাণে ম্যাচুরিটি থাকবে এবং এইজেড হবে, মানে প্রত্যেকের আলাদা আলাদা পছন্দ। ধরো আমার পছন্দটা সেরকম একটা এইজেড এবং ওয়েল এডুকেটেড এবং প্রবল পরিমাণে নলেজেবল পার্সনকে আমি পছন্দ করবো। আমি যদি পছন্দ করি তো আমার পছন্দ এরকম, আমি এরকম মানুষকে পছন্দ করবো এবং যার সাথে আমার হার্ট টু হার্ট কানেকশান থাকবে, মানে মাদার এবং চাইল্ডের যে রিলেশনটা। তো আমি সাপোজ আমি বোঝাচ্ছি, বোঝাবার জন্য বলছি, আমি আমার লাইফে এরকম আমি কোনো পুরুষকে চাই না, যদিও চাই সাপোজ, তো আমি ওরকম একটা পুরুষকে আমার লাইফে ইমাজিন করব যার সাথে আমার হার্ট টু হার্ট কানেকশান থাকবে, মাদার এবং চাইল্ডের মতো কানেকশান থাকবে। কেন মাদার এবং চাইল্ডের কানেকশান? কারণ মা এবং সন্তানের যে ভালোবাসাটা সেটা নিঃস্বার্থ, আনকন্ডিশনাল লাভ এবং নিঃস্বার্থ ভালোবাসা, এবং ম্যাচুয়ার্ড একটা ম্যানকে আমি আমার লাইফে চাইবো তো, মানে এক একজনের এক এক ধরনের পছন্দ। তো ফেস ডাজন্ট ইম্পর্টেন্ট, মানে আমার কাছে ফেসটা কিন্তু ইম্পর্টেন্ট না, কোনোভাবেই না। আমার কাছে সেই মানুষ ব্যক্তিটা কতটা বুদ্ধিমান, কতটা নলেজেবল এবং কতটা তার মধ্যে তীব্র ধৈর্য আছে, সেই রকম মানুষকে আমি আমার লাইফে পছন্দ করবো বা রাখবো। এটা আমার পছন্দ পার্সোনাল, প্রত্যেকের আলাদা আলাদা পার্সোনাল পছন্দ থাকে, তো এটা আমার পছন্দ, যার সাথে আমার হার্ট টু হার্ট কানেকশন থাকবে এবং not father figure. আমি এমন পার্সনকে আমি আমার লাইফে ম্যানিফেস্ট করবো বা আমি আমার লাইফে চাই সে যেন মাদার ফিগার হয়, মানে যার মধ্যে ভরপুর ইমোশন থাকবে এবং সে একটা নিঃস্বার্থ মায়ের মতো আমাকে কেয়ার করবে, যত্ন করবে এবং আমাকে সাপোর্ট করবে। এটা আমার পছন্দ। আমি তোমাদেরকে যে জানালাম, তোমরা আমাকে পছন্দ করো তার জন্য সত্যি আমি অনেক আভার ব্যক্ত করছি, কিন্তু তা বলে এই না যে আমি ইমপ্রেস হয়ে যাবো বা এইভাবে আমাকে ইমপ্রেস করতে পারবে। কারণ এক একজনের এক এক রকমের পছন্দ। আমি হয়তো আমার বলার ধরনটা হয়তো বাচ্চাদের মতো বা আমার ফেসটা হয়তো বাচ্চাদের মতো মানে ইনোসেন্ট, তা বলে এই না যে আমি ছেলে মানুষই মধ্যবর্তী। আমি প্রবল পরিমাণে ম্যাচুয়েট এক মানে ওমেন, প্রবল পরিমাণে তাড়াহুড়ো করে কথা বলি, সব ঠিক আছে, কিন্তু আমার প্রবল পরিমাণে ম্যাচুরিটি আছে। কিন্তু তো তোমাদের ভালো লাগে, ভালো একটা নারী পুরুষের আকর্ষণটা স্বাভাবিক, তা বলে এই না যে মানে এইভাবে আমাকে ইমপ্রেস করবে, এইভাবে নিজের ওয়েটটা নষ্ট করো না। ধরো 1-2 বছর আমাকে ভালো লাগবে, তারপর আস্তে আস্তে দেখবে এইগুলো কেটে যাবে, কেটে যাবে, তখন মনে করবে আমি যে কেন এইগুলো করতাম, তখন নিজের উপর একটা হাসি পাবে। তো এই জিনিসগুলো করো না। আর পাঁচজনকে কেন তুমি ফ্রিতে এন্টারটেন করবে তোমরা, বলো না?
তো এগুলো করো না প্লিজ। চলো রিডিং শুরু করছি। গ্রুপ 1 যারা গ্রিন পছন্দ করছে। আর একটা কথা, যারা রিডিং ভালো লাগবে, এটা কিন্তু কারো পার্সোনাল রিডিং, পার্টিকুলার রিডিং না, এটা হচ্ছে জেনারেল একটা রিডিং। যার সাথে এনার্জি ম্যাচ করবে সে রাখবে, যার ম্যাচ করবে না বা যার মিলছে না বলে মনে হবে সে দ্বিতীয় দিন, আমার বক্তব্য যার মিলছে না সে দ্বিতীয় দিন কেন রিডিংটা দেখবে? আমি ধরো কোনো কিছু সময় ইনভেস্ট করছি, যদি আমার সেখানে না মেলে আমি সেটা দেখবো কেন? আমি এড়িয়ে যাব। মানুষ, আমি দেখেছি মানুষ কোন জিনিসটা পছন্দ করে তার মনের মতোটা, মানে আমি যদি তোমাকে তোমার মনের মতো বলতে পারি তাহলে তুমি সেটাকে একসেপ্ট করবে। সত্যিটা কিন্তু লোকে একসেপ্ট করতে চায় না। তো যার মিলছে না বা মেলে না বলে মনে হবে সে তুরন্ত রিডিং থেকে বেরিয়ে যাবে। চলো গ্রুপ 1 দিয়ে শুরু করছি, যারা গ্রিন পছন্দ করেছো। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতি গঙ্গণপতি গঙ্গণপতি। এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস। আজ বিশাখা নক্ষত্রে কিন্তু চন্দ্র, devil, ace of cup, two of cup এবং কাপের এনার্জি খুব স্ট্রং। আচ্ছা, এর সাইন কিন্তু গুরুর নক্ষত্রে আছে, কিন্তু কাল রাত্রের পর বৃশ্চিকে প্রবেশ করবে। ডেভলিশ একটা এনার্জি আছে, প্যাশনেবল লাভকে ইন্ডিকেট করছে এবং প্রবল পরিমাণে অ্যাডিক্টেড বা সেক্সুয়াল এনার্জি, মানে এই 24 ঘন্টার মধ্যে তার এনার্জি প্রবল পরিমাণে তোমাকে নিয়ে হাই হবে। কীরকম হাই হবে না, সেক্সুয়াল এনার্জি অনেক হাই হচ্ছে আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে তোমাকে নিয়ে ইমাজিন করতে চলেছে এই 24 ঘন্টার মধ্যে সে। কারণ ফার্স্ট কার্ডই কিন্তু ডেভিল, তীব্র সঙ্গমকে ইন্ডিকেট করে, বাংলা গোদা বাংলা যাকে বলে সেক্স, ঠিক আছে? তীব্র সঙ্গম সেক্সকে ইন্ডিকেট করছে এবং শুধু সেক্স না, লাভকেও ইন্ডিকেট করছে। কারণ এই সব কাপ নিউ স্টার্ট করতে চায়। এই 24 ঘন্টার মধ্যে সে পাস্ট, এটা যেহেতু পাস্টকে ইন্ডিকেট করছে, পাস্ট নিয়ে ভাবতে পারে। তোমাদের পাস্টে যদি ইন্টিমেসি হয়ে থাকে, শারীরিক মিলন হয়ে থাকে, তো সেটা নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করতে পারে, পাস্ট নিয়ে ভাবছে। প্রেজেন্ট মানে সে ace of cup unconditional love অনুভব করছে এই 24 ঘন্টার মধ্যে, ডেফিনেটলি করবে। কার্ড পড়েছে মানে আর একটা এক্সাম, যারা মনে এগুলো মেলে 78 খাটখানার মধ্যে এইগুলোই কেন আসবে?
আমি তো টেনে বার করি না, এই কার্ডগুলোই কেন উঠে আসবে? এটা তো লজিকের বিষয়। অন্যগুলো আসতে পারে, এই এনার্জিগুলো কেন আসছে? তার মানে এই এনার্জি কিছু না কিছু ম্যাচ করছে তোমাদের সাথে, তাই গ্রুপ ওয়ান এই এনার্জিটা উঠে এসেছে। তো এই সব কাপ ইন্ডিকেট কি করছে না নিউ স্টার্ট। এই 24 ঘন্টার মধ্যে তার যে এনার্জি, সে নিউ স্টার্ট, নিউ প্রপোজাল বা নিউ প্রারম্ভ ডেফিনেটলি করতে চায় তোমার সাথে। এবং two of cup, equal equal feelings, এই 24 ঘন্টার মধ্যে তার ফিলিংস কিন্তু ইকুয়াল। তুমি যেটা ফিল করছো বিশ্বাস করো সেম টু সেম সেও কিন্তু সেই একই ফিলিংস রাখছে তোমার প্রতি। কেন? এখানে টু অফ কাপ, এবং এখানে কিন্তু ভালোবাসা, ইমাজিনেশন কিন্তু চরম লেভেলের, কারণ নাইন অফ কাপ এবং টু অফ কাপ কি ইন্ডিকেট করছে? ইমাজিনেশন চরম লেভেলে, মানে খুব ভাবনা চিন্তা করছে, মানে এখানে রোমান্টিকতা ভরপুর দেখতে পাচ্ছি। এবং তোমার এবং তার থিঙ্কিং সেম টু সেম। তুমি যদি, আচ্ছা এখানে যেহেতু পাস্টের এনার্জি এখানে ডেভেল এসেছে, সেক্সুয়াল ইন্টিমেসি, তুমিও হয়তো এই 24 ঘন্টার মধ্যে তোমার পাস্ট হাকিং কিসিং বা যদি তোমাদের ইন্টিমেসি হয়ে থাকে সেই নিয়ে ভাবনা চিন্তা করছো, তো সেও কিন্তু সেই একই ভাবনা চিন্তা করছে। আচ্ছা তুমিও হয়তো, তোমরা হয়তো প্রবল পরিমাণে অ্যারোগেন্ট বা এডিক্টেড হতে পারো, তোমার মনে হয় সে না এলে আমি কেন আসবো, সেম টু সেম, যেহেতু তোমরা এখানে মিরার করছো, তোমরা মিরার করছো এখানে, তো তুমি যেটা থিঙ্ক করছো সেম টু সেম সেও কিন্তু এই একই থিঙ্ক করছে এই 24 ঘন্টার মধ্যে ডেফিনেটলি করছে, কারণ এখানে এনার্জি ইকুয়াল। তো ইকুয়াল গিভ এন্ড টেক সে কিন্তু চাইছে রিলেশন, এবং তুমি যেটা ফিল করছো গোদা বাংলা সেও কিন্তু সেটাই করছে। নাইন অফ কাপ, আর একটা হলে ফুলফিলমেন্ট। সে কেন জানি না কারো কারো পার্টনারের প্রবল পরিমাণে বিশ্বাস যে এই সম্পর্ক একদিন ঠিক হবে এবং তুমি তার লাইফে ফিরে আসবে। তোমার পার্টনার প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী হয়ে উঠছে এই 24 ঘন্টার মধ্যে, কারণ এখানে বিশাখা নক্ষত্রে চন্দ্র, বিশাখা কিন্তু গুরু, গুরু উচ্চতার কারণ এবং আত্মবিশ্বাসের কারকও কিন্তু গুরু। তো এখানে আত্মবিশ্বাস তার জন্মিয়েছে যে তার মনে হয় এই সম্পর্ক একদিন ঠিক হয়ে যাবে, তার প্রবল পরিমাণে বিশ্বাস বা ধারণা। নাম্বার 2, আচ্ছা এনার্জি ক্যাপ্রিকর্ন, এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষ কিন্তু কর্ম, কাজকে নিয়েও প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করতে পারে। কাজ এমন কোনো পার্সন যে নিজের কাজটাকে খুব ভালোবাসে, তোমার প্রিয় মানুষ হয়তো প্রবল পরিমাণে কর্মঠ, হাজব্যান্ডও হতে পারে, শুধু শুধু যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, হাজব্যান্ড হলেও সে নারী পুরুষ উভয় এখানে প্রবল পরিমাণে কর্মঠ, কর্মকে খুব ভালোবাসে, কাজটাকে খুব দায়িত্ব করে করে নিজের কাজটাকে। এবং তোমার প্রিয় মানুষটা এখানে প্রবল পরিমাণে অ্যারোগেন্ট হতে পারে, কারণ এখানে ক্যাপ্রিকর্ন এনার্জি, ডেভিলের এনার্জি, সে অ্যারোগেন্ট ডেফিনেটলি সে প্রবল পরিমাণে অ্যারোগেন্ট, ঠিক আছে, ডেভলিশ এনার্জি, আমি যেটা বলবো সেটাই ঠিক, সেটাই সঠিক, এরকম থিঙ্কিং বা এরকম এনার্জি, তার এনার্জি কিন্তু এরকম, তার ব্যক্তিত্ব কিন্তু এরকম ডেভলিশ, এবং প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, তার এনার্জি, তার অরা প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি অরা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই 24 ঘন্টার মধ্যে তার তোমার সাথে পাস্টে যদি তোমাদের ইন্টিমেসি হয়ে থাকে বা ফিজিক্যাল যদি হয়ে থাকে, ফিজিক্যাল না হলে তোমরা যদি কাছে এসে থাকো, তো সেইটা নিয়ে ভাবনা চিন্তা করছে এবং আনকন্ডিশনাল লাভ অনুভব করছে এবং নিউজটা ডেফিনেটলি করতে চাইছে এবং তোমার এবং তার ফিলিংস কিন্তু ইকুয়াল এবং ইকুয়াল গিভ এন্ড টেক সেই মুহূর্তে চাইছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাবে। দেখবো গ্রুপ টু যারা ইয়েলো পছন্দ করেছ, দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি। চন্দ্র হচ্ছে তুলাতে, বিশাখা নক্ষত্রে চন্দ্র, তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে 24 ঘন্টার মধ্যে এবং সে কি ফিল করছে তোমাকে নিয়ে 24 ঘন্টার মধ্যে, চলো আমি দেখছি, কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানাবো। বাহ, তোমাদের সামনে এবার আমি দেখো আমি কার্ড নিয়ে 78খানা কার্ড আমি তোমাদের সামনে এই করে, আরে বাবা এটা বেরিয়ে আসছে, চলো নিয়ে নিলাম। অনেকগুলো উঠে এলো। Queen of cup. Reading নিতে ইচ্ছুক কেউ না হলে একটা প্রশ্ন, দিদি হেল্প চাই, হ্যান ত্যান, ওই উমুক চাই তুমুক চাই। রিডিং একমাত্র রিডিং চাইলে, হেল্প চাইলে তুমি যদি আমার সাথে কনসাল্ট করো বা কোনো কিছু অ্যাডভাইস চাও, তার জন্য কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে। কিন্তু আমার সাথে কথা বলতে চাই, অ্যাডভাইস যদি আমি দিই তার জন্যও কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে। অ্যাডভাইস নিতে গেলেও আমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এমনি গল্প করার মতো আমার সময় নেই। আমি স্ট্রেট কাট কথা বলি, ঘুরিয়ে পেঁচিয়ে ভাই, আমি সোজা সাপটা মানুষ, সোজা সাপটা কথা বলা আমি পছন্দ করি। আমি এরকমই, আমাকে এইভাবে তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ আমি এরকম, আমি কারোর জন্য নিজেকে চেঞ্জ করব না, এটা আমার ব্যক্তিত্ব। আমি এরকম স্ট্রেট কাটই কথাবার্তা বলি, তোমাদেরকে আমাকে আমার মতো করে অ্যাকসেপ্ট করতে হবে। আচ্ছা, two of wands, two of wands indicate করছে ওয়েট করছে। এই 24 ঘন্টার মধ্যে তার খুব ধৈর্যের সাথে সে কিন্তু তোমাকে দূর থেকে দেখছে। তোমার প্রিয় মানুষটা দূরে থাকতে পারে বা তোমরাও হয়তো দূরে থাকো, এখানে দূরত্ব আছে বা এই সম্পর্ক দূরত্ব এসে গেছে, সে হয়তো তোমাকে চাইলে সাথে সে হয়তো কাছ থেকে দেখতে পারবে না, তাই সে হয়তো সোশ্যাল মিডিয়াতে তোমাকে এই 24 ঘন্টার মধ্যে স্টক করতে পারে, তোমার ছবি টবি দেখতে পারে, দূর থেকে দেখাকে ইন্ডিকেট করছে। এই মুহূর্তে দূর থেকে কিভাবে দেখা যায়? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায়। তো সোশ্যাল মিডিয়া সে তোমাকে তোমার ছবি টবি কিছু সে দেখতে পারে। হ্যালো ফ্রেন্ড, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষ, তোমার এনার্জি এবং তার এনার্জি, মানে বিশেষ করে তোমরা যদি পুরুষ হয়ে থাকো, তোমাকে সে হায়ার এনার্জিতে দেখছে। এবং এখানে নাম্বার 5, সে এই মুহূর্তে কিন্তু চায় যে এই সম্পর্ক ব্যালেন্স আসুক। এটা নাম্বার 5 ব্যালেন্সের কার্ড।
সে চাইছে যে এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, বা এখানে তুমি যদি বিবাহিত হয়ে থাকো, সে তোমার প্রিয় মানুষ, তোমার থার্ড পার্টির মধ্যে যদি হয়ে থাকো, সে চাইছে নারী পুরুষ প্রত্যেকের জন্য এনার্জি এসেছে, আমি কথা এনার্জি অনুযায়ী কিন্তু আমি কথা বলি। তো এখানে যেহেতু এনার্জি এসেছে হেরো ফ্রেন্ডের, সে এই মুহূর্তে চাইছে তুমি তার হাজব্যান্ড বা ওয়াইফকে ডিভোর্স দিচ্ছ না কেন, ডিভোর্স দাও, তাকে একসেপ্ট করো, তাকে পার্মানেন্টভাবে তুমি তার লাইফে রাখো। কারোর কারোর এটা এনার্জি, কার এনার্জি জানি না, এরকম থিঙ্কিং কিন্তু যার জন্য দেখছো। ফোর অফ কাপ এখানে দুঃখী একটা পার্সনকে ইন্ডিকেট করছে। ফোর অফ কাপ দুঃখী, মানে এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষ তোমাকে মিস করছে, বা সে পাস্ট নিয়ে খুব ভাবনা চিন্তা করছে, অতীতে ঘটে গেছে তার সাথে, অতীতে হয়তো সে তিন তিনবার ধোকা খেয়েছে। এখানে তার লাইফে, সে লাভ লাইফে সে কিন্তু স্যাটিসফাই কখনো হয়নি, তার ধোকা লাইফে জীবনে অনেক কষ্ট পেয়েছে, সেইগুলো নিয়ে ভাবনা চিন্তা করছে প্রবল পরিমাণে। এবং এখানে ফোর অফ কাপ একটা দুঃখী মানুষ, তাকে একটা কাপ অফার করছে কিন্তু ভগবান, সে কিন্তু সেদিকে লক্ষ্য রাখছে না, সে চোখ বন্ধ করে অন্যদিকে তাকিয়ে বসে আছে। কি তার মানে কি? মানে প্রথম কথা নাম্বার 4 রাহুকে ইন্ডিকেট করে, সে দেখতে চাইছে না এই মুহূর্তে, সে সিচুয়েশন বোঝার চেষ্টা করছে না, প্রবল পরিমাণে অবুঝ তোমার পার্সন, বুঝতে চাইছে না সিচুয়েশন। মানে এটা কীরকম টাইপের, আমার এখনই চাই তো এখনই চাই, কেন ঠিক নেই, কেন ঠিক নেই সেই প্রশ্নটা সে নিজেকে করবে না, সে তোমাকে করবে। বা এটা অনেকের অভ্যাস আছে, মানে অনেকে কি করে রিলেশনের মধ্যে থাকলে একতরফা অন্যজনের ঘাড়ে ব্লেম করতে ভালোবাসে, মানে সব দোষ গুটিয়ে জড়ো করে অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। তো এরকম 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 টাইমে তোমার পার্টনার হতে পারে, মানে সব কিছু ব্লেম করতে ভালোবাসে, ব্লেম করার ওস্তাদ সে। যেখানে নাম্বার 4, ফোর অফ কাপ দুঃখিত, তার মনে হয় এই রিলেশন খারাপ কেন, কোয়েশ্চেন করছে, কোয়েশ্চেনটা সে নিজেকে করছে না, তোমাকে করছে। তার মনে হয় তার লাভ খারাপ, তার সাথে সে লাভ লাইফে সুখী না, কষ্ট পায়, এবং সে ভালো, তাকে সবাই ছেড়ে যায় এবং তুমিও গেছে। ভগবান যে কাপ অফার করছে সে দেখছে না, মানে তুমি যে তাকে ভালোবাসো, তুমি যে রেডি আছো, সে সেদিকে লক্ষ্যই রাখছে না। তার মনে হয় সে লাভ লাইফে ধোকা আবার খাবে। সে একটা মন গড়ন একটা ব্যাপার নিজের মনে স্থিত করে রেখেছে এই মুহূর্তে। টু অফ সোর্স প্রবল পরিমাণে কনফিউজিং ডুয়ালিটিতে ভুগছে, প্রবল পরিমাণে ডুয়ালিটি, দ্বিতীয় চাঁদকে ইন্ডিকেট করছে, মানে এই 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে কনফিউজ, দুঃখী এবং ইমোশন, চোখের জল তার পড়তে পারে এবং তোমারও পড়তে পারে, কারণ এনার্জি তো মিরার হচ্ছে, তোমাদেরও কিন্তু চোখের জল পড়তে পারে, হেডেক, প্রবল পরিমাণে হেডেক হতে পারে কারোর আমি দেখতে পাচ্ছি, বা কারোর এখানে হাত মাত কেটে যাওয়ার সামান্য রক্তপাত হতে পারে আমি দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে, কারণ কার্ড এসেছে এটা, তাই আমি বলছি। হেডেক তো ডেফিনেটলি কম বেশি তো হেডেক আমি দেখতেই পাচ্ছি, হেডেক হচ্ছে তোমাদের এবং চোখের জল পড়ছে। এখানে কনফিউজিং, ডুয়ালিটি, বলবো কি বলবো না, করবো কি করবো না, এবং নিজের ভাব আমি একটা ভেবে ফেললাম, মানে সে এই মুহূর্তে আমাকে একসেপ্ট করবে না, সে ভুলে গেছে আমাকে, আমি কেন কষ্ট পাবো, মানে আমি মনে মনেই সব কিছু ভেবে ফেললাম, কিন্তু আমি তার সামনের জনের মনের মনোভাব আমি শুনলাম না, তার মনে কি চলছে সেই তার প্রকাশের মানে সে প্রকাশ করছে না বা আমি জানার চেষ্টাও করছি না, কিন্তু আমি মনে মনে একটা ভাবনা চিন্তা স্থির করে রাখছি। তো এইরকম এনার্জি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে নেগেটিভ ভাবনা চিন্তা করছে এবং ডুয়ালিটি, দুরকম ভাবনা চিন্তা করছে এবং দুটো ভাবনা চিন্তাই কিন্তু বিশেষ করো negative. Queen of cup, mother figure, এই মুহূর্তে ম্যাচুয়ার ওম্যান। আচ্ছা, সে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে কাপ ঢেকে রেখে দিয়েছে, মানে তার আর সে যে আনকন্ডিশনাল লাভ করতো কোনো এক সময়, সে এই মুহূর্তে সে কাপটাকে ঢেকে রেখেছে, কারণ সে তার মনে হয় সে শুধু দিয়ে গেছে, গিভ অ্যান্ড টেক নেই। আচ্ছা, মুদ্রা কথা আমি আসছি, এই সম্পর্কে গিভ অ্যান্ড টেকের অভাব এই 24 ঘন্টার মধ্যে, এনার্জি ফেমিনিন এনার্জি, কিন্তু এখানে যেটা আমি বুঝতে পারছি কার্ড দেখে এই সম্পর্কে গিভ অ্যান্ড টেক নেই। হয়তো তুমি হয়তো কন্টিনিউ দিয়ে গেছো, সে হয়তো নিয়ে গেছে, বা সে হয়তো দিয়ে গেছে, তুমি নিয়ে গেছো। তো এই সম্পর্কে যেটা দরকার এই 24 ঘন্টার মধ্যে সে ভাবছে সেটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, ইকুয়ালিটির দরকার। সে দেবে, তুমিও দেবে, সে নেবে, তুমিও নেবে, মানে এরকম যে ব্যাপারটা সেটা নেই। দেওয়া নেওয়ার ব্যাপারটা যেন সমানে সমানে থাকে, সমতা থাকে, সমতার অভাব এখানে, সেই নিয়ে ভাবনা চিন্তা করছে এবং আবেগকে ইন্ডিকেট করছে। সে আবেগই হচ্ছে, তবু সে নিজেকে সংযত রাখছে, কারণ এখানে ম্যাচুয়ার ওম্যান, তো এখানে ম্যাচুরিটি আছে কিন্তু। তো energy feminine, unconditional love feel করে, কিন্তু সে নিজেকে সংযত করতে পারে, সংযমী নারী পুরুষকে ইন্ডিকেট করছে। তো তার ভেতরে কিন্তু প্রবল পরিমাণে ভালোবাসা তোমার প্রতি, কিন্তু সে দেখাচ্ছে না এই 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? এবং সে কারো কারো যারা থার্ড পার্টির মধ্যে আছে, সে চায় যে তুমি হ্যারোফ্রেন্ট, তুমি জাস্টিস করো তার সাথে। হ্যারোফ্রেন্টও কিন্তু এক প্রকার জাস্টিসকে ইন্ডিকেট করে, তুমি তার সাথে জাস্টিস করো, তুমি থাকলে তার সাথে লং টার্ম চলো, না হলে তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে লং টার্ম চলো আর কি, এরকম এরকম থিঙ্ক কারো কারোর। এবং হাজব্যান্ড হলে হাজব্যান্ড এখানে ওইখানে কারোর হয়তো ঝামেলা হতে পারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তো সেই নিয়ে সে হয়তো সামান্য হয়তো মনোমালিন্য বা মানসিক কষ্টে ভুগতে পারে। আর এখানে যারা নো কন্ট্যাক্টে আছে, সে তোমাকে দূর থেকে দেখছে, সোশ্যাল মিডিয়ায় 24 ঘন্টার মধ্যে চেক করছে, তোমার ছবি টবি চেক করছে, এবং তোমাকে খুব মানে ধীরে মানে বলে না ধৈর্যের সাথে তোমার উপর লক্ষ্য সে কিন্তু 24 ঘন্টার মধ্যে রাখছে, আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং, প্রতিদিন কাজে রিডিং, কারেন্ট ফিলিংস রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।